আজকে তোমাদের খুব সুন্দর একটা জিনিস দেখাবো। আমাদের বাড়িতে আমরা ফ্যামিলি মেম্বার ছাড়াও উপরে ছাদে যারা থাকে তাদের সাথে কিন্তু খুব সুন্দর একটা সম্পর্ক রয়েছে। তারা কিন্তু হয়তো তারা আমাদের মতন কথা বলে সেটা প্রকাশ করতে পারে না, কিন্তু এত সুন্দরভাবে সেটা প্রকাশ করায় সেটা কিন্তু আজকে তোমাদের দেখাবো। আশা করি তোমাদের সেটা ভালো লাগবে, আর তোমাদের কেমন লাগবে সেটাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তোমরা যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ রয়েছো। আর তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। ভগবান তোমাদের ভালো করুক, মঙ্গল করুক, সুস্থ রাখুক, এটাই কিন্তু সবসময় চাই। সকালে ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছি প্রতিদিনের মতন একই কাজকর্ম। আজকে এপাশে জানালাটা একটু হালকা হালকা করে মুছে নিলাম। ওই যে রাস্তার পাশে যেহেতু এই জানালাটা এত ধুলো পড়ে কি বলবো আর, মানে প্রতিদিন যদি একবার করে মোছা হয় তাহলে হয়তো ঠিক থাকবে, আর নয়তো প্রচুর ধুলো জমে জানো তো। আর যখন ধুলো জমে না, কাঠের কাঠগুলো মনে মানে একদম সাদা সাদা হয়ে থাকে, খুবই বিচ্ছিরি লাগে। তবে এই দেখো বিছানা দখল করার জন্য কিন্তু একজন চলে এসেছে। আর ভালো লাগে না বিছানা যদি দখল হয়, আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, বিছানা দখল করার মানুষকে তো তোমরা দেখতেই পারছো, মানুষ তো নয়, এক আস্ত কম্বল, সে কিন্তু একদম আমাদের বিছানাটাই শীতের দিনে দখল করে নেবে। ভালো লাগে না গো এই বিছানাটা এত ভরা ভরা থাকে কাঁথা কম্বল দিয়ে, একদমই ভালো লাগে না। আর বিছানা উঠাতে উঠাতে শীতের দিনে কিন্তু আরও বেশি দেরি হয়। গরমের দিনে তো সেরকম কিছু থাকে না কাঁথা কম্বল, সেজন্য দেখবে তাড়াতাড়ি হয়ে যায়। আর শীতের দিনে এই কম্বল ভাঁজ করতে করতেই যেন কত সময় চলে যায়। আর এদিকে দেখো মা কিন্তু সকাল সকাল সবজি নিয়ে বসে পড়েছে। ফুলকপি, মূলো, সিম সব কিছু দিয়ে একটা আজকে নিরামিষ ঘ্যাট তরকারির মতন হবে। আর ওইদিকে পেঁয়াজ কলিটা দেখছো, ওইটাও কিন্তু আলু আর পেঁয়াজ কলি ভাজা হবে। আলু পেঁয়াজ কলি ভাজা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা।
সকালে ছাদে আসলাম, বাবা কি রোদ।
তারপর চলে এসেছি ছাদে।
কিছু জামা কাপড় ছিল, ওই জামা কাপড়গুলো মানে কালকেই ধুয়েছিলাম আর কি, শুকিয়ে গেছে, তো এখন নিয়ে যাব। ওই জন্যই ভাবলাম যে না একবারে যাই, স্নানও হয়ে গেছে। বাবা কি যাচ্ছে আওয়াজ।
তো স্নানও সেরে নিয়েছি, এখন এই যে পূজা দিব, জামা কাপড়গুলো কিছু মেলে দিব আর পূজা দিব। কাল রাত রাতের বেলা বের করা হয়েছে ব্ল্যাঙ্কেটটা, আজ সকালবেলায় কর্তামশাই এখানে রোদ দিয়ে গেছে আর কি। বলেছিলাম যে তুমি একটু ছাদে নিয়ে যেও, আসলে এত ভারী ব্ল্যাঙ্কেট না, মানে এত উপরে আনতে খুব কষ্ট হয়, তাই ওকেই বলছিলাম যে তুমি নিয়ে এসো, একটু রোদ্রে দিও, রৌদ্রটা না পড়লে না গায়ে দেওয়াটা ঠিক হবে না, রোদ দিয়ে গেছে আর কি।
নিজে যেমন একটা পজিটিভিটি অনুভব করা যায় সকাল সকাল পুজো দিলে, সেরকম দেখবে খালি নিজের নয়, নিজের পরিবারের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারেরও কিন্তু সেটা অনুভব হয়। যদি সকাল সকাল বাড়িতে পুজো দেওয়া হয়, ধূপ ধুনো জ্বালানো হয়, দেখবে মনটা কিন্তু অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়। এই পুজো দেওয়ার পর নিচে এসে দেখি দিদিভাই তো রান্না বসিয়ে দিয়েছে। তবে আজ কিন্তু দারুণ একটা রেসিপি রান্না হচ্ছে। তোমরাই বলো কি রেসিপি হচ্ছে, আমি আর বললাম না। আর এদিকে তো বসে গেছে আর কি কষানো, আর ওইদিকে ভাজা চলছে আর কি। এই দেখো কি বলো তো কি, সেদিন তো দেখেছিলে, তো আজকে কিন্তু সেটা রান্না হচ্ছে। যেহেতু দুই রকম মাছ একবারে নিয়ে এসেছিলো, সব তো আর একবারে খেয়ে নেওয়া যায় না বলো তো, সব একবারে খেয়ে নেওয়া যায় কখনো? আর এটা কিন্তু সংসারের জন্য একদমই ভালো নয় যে সব কিছু একবারে খেয়ে নেব তারপরে দিন কিছুই থাকবে না। তো সেজন্য অল্প অল্প করে রেখে রেখেই কিন্তু খেতে হয়, এতে সংসারেরও সুখ শান্তি বজায় থাকে আর একটা লক্ষ্মীশ্রীও বজায় থাকে, যাতে অল্প অল্প করে রেখে রেখে সব কিছু খাওয়া, যে কোনো জিনিসই একবারে কিন্তু শেষ করে দেওয়া উচিত নয়। এদিকে তো দিদিভাই রান্না বসিয়ে দিয়েছে, আমি ওইদিকেও টুকটাক কিছু কাজকর্ম করে নিচ্ছিলাম। আসলে আমরা তিনজন তিন দিকে কাজকর্ম করি তো, সেজন্য কিন্তু খুব একটা গায়ে লাগে না জানো, নয়তো কিন্তু অনেক শেষ মানে অনেক দেরি হয় কাজ শেষ হতে আর কি। আর এদিকে আমার মেয়ে বসে পড়েছে ওর মণিমার সাথে ভাত খেতে। স্কুল থেকে এসেই বলেছে, মা আমি কিন্তু মণিমার সঙ্গে ভাত খাবো। আমি বললাম ঠিক আছে। তারপরে আমি, দিদিভাই আর হিয়া একসঙ্গে খেয়ে নিলাম। ওইদিকে দিদিভাইয়েরও রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছেও রেখেছে। তারপরে আমি এদিকে বেসিনটা আর এই যে টাইলসগুলো প্রতিদিনই চেষ্টা করি একটু ঘষে রাখার, নয়তো কি হয় প্রচণ্ড তেল কাজটা পড়ে জানো তো, পরে ঘষতে এত কষ্ট হয় কি বলবো আর। পরে অবশ্য মাই কিন্তু যখন খুব বেশি নোংরা হয় মাই পরিষ্কার করে, তবে যেই পরিষ্কার করুক খাটনিটা তো বুঝতে পারি আর কি, আগে তো বুঝতাম না কিন্তু এখন তো বুঝি যে খুবই খাটনি হয়। তারপরে এদিকে হয়ে যাওয়ার পর আমি ঘরগুলোকে আবার ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, যেহেতু সকালবেলায় ঘর মুছে রেখেছি সেজন্য কিন্তু এখন আর ঘর মুছবো না, তাই এখন ঝাড়ু দিয়ে নেব।
ঝাড়ুটা দেওয়া হয়ে গেলে অনেকটা কাজ শেষ হবে।
বন্ধুরা, এদিকে কিন্তু সকালে সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেল। সকালে খাবার দাবার খাওয়ার পর, ভাত খাওয়ার পর, আসলে আমরা তো ভাতই খাই সকালবেলায়, ভাত খাওয়ার পর রান্নাঘর টর পরিষ্কার করে ঘরটর সব পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাজে দেড়টার মতন। তো এখন তো মেয়েকে পড়তে বসানোর সময় আর কি। তো ও গেছে ওর পাপার সাথে একটু পুরানা পাড়াতে, তখন জানি না কখন আসবে। যদি দেখি যে টাইম আছে আধা ঘন্টার মতন তাও বসিয়ে দেবো, আর যদি টাইম না থাকে তাহলে তো আজকে আর বসানো হবে না। তো যাই হোক, এখন তো ও নেই, তাই ভাবলাম যে ভিডিওটা এডিট করে রাখি। আসলে সব কিছু করা হয়ে গেছে, কমপ্লিট এডিটিং করা হয়ে গেছে, খালি ভয়েস ওভারটা দিব তাহলেই হয়ে যাবে। তো এখন আর সময় নষ্ট করব না, ফটাফট ফটাফট করে ফেলি, নয়তো অনেক দেরি হয়ে যাবে। আবার ও আসলে পরেই বাস এটা ওইটা শুরু করবে। তো আর ওরও স্নান হয়ে গেছে, স্নান করেই গেছে আর কি ওর পাপার সাথে। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে নিয়ে এসেছে। তোমাদেরকে বললাম না যে ওর পাপার সাথে পুরানা পাড়াতে গেছে, তো কার বাড়িতে দেখেছে কাগজ ফুল, তো আমার জন্য নিয়ে এসেছে। আর আমি ছিলাম ছাদে, ওই ছাদে এসে আমাকে দিয়ে চলে গেল, বললো যে মা এই যে নাও তোমার জন্য ফুল নিয়ে এসেছি। আমি বলছি বাবা thank you. তো ওই যে চলে গেছে নিচে। তো আমিও আসলাম ছাদে, দাঁড়াও, আমিও এখন এসেছি ছাদে। ছাদে আসলাম কেন বলো তো, এখন রোদ আছে তো রোদের মধ্যে জামা কাপড়গুলোকে নিয়ে যাই। সকালে তো ধুয়ে দিয়েছি, শুকিয়েও গেছে, তো এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে একবারে ভাঁজ করে রেখে দেবো, নয়তো সন্ধ্যার সময় আর উঠতে ইচ্ছা করে না। কারণ বিছানায় যাই ওই চারটার সময়, উঠে পড়ি পাঁচটার সময়, আর পাঁচটার সময় তো প্রায় অন্ধকার হয়ে যায়, তখন না আর ছাদে আসতে ইচ্ছা করে না। তো ভাবলাম যে একবারে ছাদের থেকে ওই জামা কাপড়গুলো নিয়ে যাই, আর ওই ব্ল্যাঙ্কেটটাও আরেকবার উল্টিয়ে দিলাম। তো আজকে আর নেবো না ব্ল্যাঙ্কেটটা, কালকে থাকুক, কালকে রোদ পাক তারপরে নিয়ে যাব। অত্যাচার, চুপ! এই সৈদুটা একদম চুপ করে বসে আছে, কোনো আওয়াজ নেই এদের, চুপ। আরে ক্যামেরাটা না একটু পর পর ইসে হয়ে যায় রোদের জন্য মনে হয়।
দিব না তোকে, যা।
হ্যাঁ ওইগুলো তো সেই চিৎকার করেছে ককাটেল গুলা না?
ওদের আওয়াজটা কিন্তু অন্যরকম।
হ্যাঁ এই যে এইটা ডাকতেছে, এইটা
ওদের আওয়াজটা কিন্তু মানে সুন্দর।
এই যে এদেরটা হচ্ছে ঝাঁঝালো, এরা এইটা বেশি চিৎকার করে।
এখনই দেখবা বাদামগুলো নিয়ে চলে যাবে। এই যাচ্ছে দেখো, বাদামগুলো নিবে আর চলে যাবে। ওই দেখো
বাস হয়ে গেল,
বাদামটা নিয়ে চলে গেল। এই যে এখন বাদাম খুঁজতে আসছে,
একজন তো নিয়ে গেছে।
আর এটা খুঁজবে।
এখানে বাদাম আছে নাকি?
ওই যে খাচ্ছে ওই পাশে করে।
ওই দেখো বাদাম খাচ্ছে। আচ্ছা চিকু আচ্ছা চিকু আচ্ছা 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 চিকু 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 চিকু।
মা ওরা বের হচ্ছে না।
আচ্ছা
দেখ চিকু ফুল আনছি তোর জন্য। চিকু এই দেখো ফুল আনছি তোমার জন্য।
চিকু চিকু, তারা যত দেখতেছে।
টেরা চোখে দেখা খালি। দেখো কেমন
কই পালাবে, কই পালাবে,
বেশি বড় হয়ে গেছে। হুম,
কই পালাবে,
বেশি বেশি
কই পালাবে? নেল পালিশ দেখতে পারে না আমার হাতে।
হাত দেখলো নেল পালিশ আছে কিনা না।
আগের দিন ছিল না, হাতে আর কামড় দেয় নাই, খোঁচায় নাই।
কাণ্ড দেখো, কাণ্ড কাণ্ড, কি আরাম বুঝি, চুপ করে আছে। আরেকজন হচ্ছে খাওয়াতে ব্যস্ত। তোদের কি হিংসা হচ্ছে দেখে? হিংসা হচ্ছে তোদের, হিংসা হচ্ছে? হ্যাঁ
এর আগে ফুলে
হ্যাঁ, কই এগুলো দুইটা কই?
এই যে
কোনা আর ওই দুটো তো বাইরে হয় না।
না, ওদের না।
মা বাবার চিন্তা নাই, মা বাবা একদম ঠিক চুপচাপ থাকে। খা, টাটা, জায়গা। বন্ধুরা ফিরে আসলাম আবার অনেকক্ষণ পর, একেবারে সন্ধ্যা পেরিয়ে গেছে, এখন বাজে এই আটটার মতন। তো এখন এদিকে দেখো বসিয়ে দিয়েছি তরকারি, আলু পটলের তরকারি করছি, আর ভাত হয়ে গেছে, ভাত আগেই নামিয়ে রেখেছি। তো আলু পটলের তরকারি মানে কষানো কষানোই করবো আর কি। তো এখন এটাতে একটু জল দিয়ে গ্যাসটাকে কমিয়ে ওইদিকে যাব, মেয়েকে পড়তে বসাবো। মেয়েও চলে এসেছে পড়তে থেকে, ও এসে একটু খেললো, তো এখন বসাবো একটু পড়তে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আলু পটলের তরকারিটা কিন্তু নিরামিষ করেই করবো আর কি। তো দেখো আদা জিরা লঙ্কা বাটা দিয়ে আর কি করবো, আর নামানোর আগে হচ্ছে একটু গরম মশলা দিয়ে দেবো। তো এখন মশলা দিয়ে যে ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, এখন এটাতে একটুখানি জল দিয়ে গ্যাসটা কমিয়ে রেখে ওই মেয়ের কাছে যাবো আর কি, ওকে পড়তে বসাই, কারণ এখন শীতের দিনে রাত না, বেশি রাত করাও যায় না। ওই তাড়াতাড়ি এক ঘন্টার মতন পড়িয়ে তারপরে যে খাওয়া দাওয়ার দিকে আবার আসবো। একটু জল দিয়ে দিলাম, গ্যাসটা কমানো থাকুক, যাই ওইদিকে। এই যে বললাম না মেয়েকে পড়তে বসাবো, ওই যে ও টেবিল টেবিল নিয়ে বসে পড়েছে, এদিকে সোয়েটারটা খুলে ফেলছে, গরম লাগছে বলে। তো এখন বসাই পড়তে, কারণ কয়দিন পরেই পরীক্ষা, এখন পড়া ফাঁকি দেওয়া চলবে না, তাই তো? হ্যাঁ বলে আবার।
আমাদের জাতীয় খেলা কি?
কবাডি।
ক্রিকেট খেলায় কি কি লাগে?
বল লাগে, ব্যাট লাগে, বেল লাগে ও কেস।
উইকেট।
উইকেট।
ঘরের ভিতরে কি কি খেলা হয়?
লুডো, ক্যারাম, দাবা।
হাতের সাহায্যে কি কি খেলা হয়?
ভলিবল ও বাস্কেটবল।
পা দিয়ে কি খেলা হয়?
ফুটবল।
ভারত কবে কবে বিশ্বকাপ ক্রিকেটে জয়ী হয়?
তিন হাজার
উনিশশো
উনিশশো তেরাশি সালে
এবং দু হাজার
এবং দুই হাজার
এগারো।
এগারো সালে।
বাংলায় বার কটি?
রবিবার।
কটি কটি?
ছয়টি।
ছয়টি।
না, বারোটি।
বারো।
সাতটি।
সাতটি।
দেখলে তো আমাদের পাখিগুলো কি সুন্দর ভালোবাসা বোঝে। চলো তাহলে আজ এখানেই বিদায় নেই।